আমার টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই। এই যে খালি দোকানে তেলে বয়ে থাকি আমি।
আসসালামু আলাইকুম, গাজীপুর পোস্ট ডট নিউজে আমি আছি জুয়েল হোসেন। আজকে আমরা আসছি কালিয়াকৈর উপজেলার সিনাবাহ গ্রামে চার নম্বর ওয়ার্ডে। আমরা এখন যার সাথে কথা বলবো, আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে দেখতে পেয়েছি যে উনি খুব কষ্টে দিন চলছে এবং উনি সহযোগিতা চাইছে। আসলে আমরা কেন উনি সহযোগিতা চাইছে এই সকল বিষয়ে আমরা ওনার কাছ থেকে সরাসরি ওনার মুখ থেকেই জানবো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আমরা এর আগে আমরা দেখছি যে আপনার ভিডিওতে অনেকে ভিডিওতে বলছে আপনি সহযোগিতা চাইছেন, এই বিষয়ে আপনার কাছে আমরা জানতে আসছি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বসিরুদ্দিন মাইজভান্ডারী।
আপনার বর্তমান বয়স কত?
পঁচানব্বই।
পঁচানব্বই। আপনি আপনার যে সহযোগিতা চাইছেন, আসলে কেন সহযোগিতা চাইছেন?
আমার টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই। এই যে খালি দোকানে তেলে বয়ে থাকি আমি।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
পাঁচজন।
আচ্ছা, তাদের সাথে আপনি থাকেন না?
না, তারা ভিন্ন।
সবাই ভিন্ন।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে আপনারা কয়জন খাচ্ছেন একসাথে?
এক পাকে খাইছি তিনজন। ওই যে প্রতিবন্ধী মেয়ে আছে একটা, সেটা কোন নিয়ে ফেলামু, সেটা নিয়ে আমরা দুজন খাই।
আচ্ছা, প্রতিবন্ধী মেয়ে কি আপনাদের সাথে কতদিন ধরে আছে?
আজ তিন বছর।
আচ্ছা, এই আপনারা তিনজনেই কি একসাথে খান? মানে আপনারা ইতে খায়?
হ্যাঁ।
এই যে এই যে আপনারা যে একটা দোকান চালাইতেছেন, এই দোকানটাতে তো খুবই সামান্য পরিমাণ আমরা দেখতে পাচ্ছি যে দু একটা বিস্কিটের প্যাকেট আর পান ছাড়া আর কিছু নাই।
এখানে মাইসের দেয়।
আশেপাশে যারা বিত্তবান ব্যক্তি আছে তারা তারা কি আপনাদেরকে সহযোগিতা করে?
ওই চাইল চাইল ডাইল টাকা পয়সা যা যে যা পারে দেয়।
এটা দিয়ে কি আপনাদের চলে?
চলে না চলে কী করবো? আমার তো ঠেকা হলো পাঁচশো টাকা, এখন তো আপনি দিয়ে গেলেন আমার একশো টাকা, আর চারশো টাকা আমি কই পাবো? এতে এইভাবে চলি।
মানে এই যে আমরা যে আজকে আসছি আপনার এখানে, আমাদের মাধ্যমে আপনার মানে কি চাওয়ার আছে?
আমার চাওয়ার কিছু নাই, এখন আপনারা তো দয়া করে কিছু দেন তাহলে দিবেন।
পাঁচ বছর পাঁচ বছর
এই তো।
পাঁচ বছর ধরে এই অবস্থা। আচ্ছা, এখন এই যে সমাজে তো অনেক বিত্তবালী বিত্তবান লোকজন আছে, তারা তো মনে করেন বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সহযোগিতা করে।
আচ্ছা, একটু।
এখন যেহেতু আমরা সকল সবাই সবার জন্য, না আপনি আপনারা কি চাইতেছেন এখন? সহযোগিতা
সহায়তা করবেন, সহায়তা করবেন চাইতেছি আপনারা আপনার কাছে সাহায্য করবেন, আমি চলার মতন আমরা চলে একটু।
সহায়তা চান? আমরা এখন ওনার এলাকাবাসী কাছ থেকে আমরা শুনবো ওনার সম্পর্কে। আচ্ছা, আপনি রইজউদ্দিন বসিরউদ্দিন মাইজভান্ডারী সম্পর্কে কি জানেন?
আমি জানি যে টুটুক ধরেন ওনা এখানে আসে দেখছি, আমার বাড়ি অনেক দূরে, এখানে এসে দেখছি ওনার মানে এই পান ছাড়ার কোনো কিছু নাই। ওই পান এক প্যাক সিগারেট নিয়ে বসে থাকে, দুই চার টাকা কামাই হয়, তাতেই এনার কিছু মানে পেট চলে না। মানে একটা মেয়ে আছে প্রতিবন্ধী, আর এরা দুইজন এই খুব কষ্টে আছে।
সম্পর্কে জানি যে ওনার আসলে
আচ্ছা
এটাই।
চলতে
আচ্ছা, আচ্ছা, বসির উদ্দিন মাইজভান্ডারী সম্পর্কে আপনি কি জানেন? ওনার এই অবস্থা সম্পর্কে বলেন।
ওনার মানে একই এলাকা থাকি পাশাপাশি, ওনার সম্পর্কে যে ওনার থাকতে খাইতে খুবই কষ্ট, ঘর ভাঙ্গাচুরা, এই পান বিড়ি সিগারেট বেশি ওনার সংসারটা চলে। একটা প্রতিবন্ধী মেয়ে আজকে তিন বছর ধরিয়া ওনার চালিয়ে নিতে আছে, জামাই গেছি গিয়া ওনার রুমে থুইয়া। এখন ওনার উনি নিয়ে খুব কষ্ট আছে, বিপদ আছে। এখন উনি সবার কাছেই সাহায্য সংগ্রস্ত চাইতে আছে।
উনি যে সাহায্য চাচ্ছে, উনি কি এখন চলতে একেবারে খারাপ অবস্থা?
ওনার এখন অবস্থা একেবারেই খারাপ, ওনার এখন চলার মতন কোনো লাইন নেই, ওনার দেখার মতনও কোনো লোক নাই।
এদের সম্বন্ধে আমি যতটুকু জানি যে আমাদের এখানে আমি প্রায় এখানে সতেরো বছর রয়েছে, সতেরো বছর ধরে এদেরকে চিনি। এরা খুবই অসহায় অবস্থায় আছে। এরা দুইজন এবং একটা মেয়ে প্রতিবন্ধী। তাদের চিকিৎসা সম্পূর্ণ এই দোকান থেকেই হয়। তাই সবার কাছে আমার রিকোয়েস্ট যে বিত্তবান যারা আছে তারা যেন একটু এগিয়ে আসে, তাদের আপনাদের সাহায্য, সবার সাহায্যের হাতটা যেন এদের দিকে যেন প্রসার করে, তাহলে এরা উপকৃত হবে এবং তারা তার মেয়েকে নিয়ে একটু ভালো মতো চলতে পারবে। এটাই আমার আশা।